নতুন নতুন রেসিপি পেতে কার না ভালো লাগে, নতুন নতুন খাবার খেতেও ভীষণ ভালো লাগে, তাই না? আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ঈদ মানেই তো মাংসের একটা উৎসব, কোরবানির ঈদ, তাই না? মাংস খেতে খেতে যারা আমার মতো বিরক্ত হয়ে গিয়েছেন তারা চাইলে এই ধরনের খাবারগুলো একদম ট্রাই করতে পারেন। হালকা পাতলা খাবার, যেমন রুটি প্রতিদিন ভালো লাগে না, মাঝে মাঝে এভাবে পাউরুটি খেতে পারেন, অন্য অন্য ধরনের নাস্তা করতে পারেন। একদম সহজ একটা নাস্তা, একটা ডিম আর হালকা একটু চিনি দিয়ে কয়েক পিস পাউরুটি ভেজে নিলে আপনার সকালের নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এই গরমে চুলার পাড়ে থাকতে একদমই ভালো লাগে না, তাই না? তো এই তো নাস্তা করে আজকে একটা অচেনা মাছের সাথে পরিচিত হব। তো মাছগুলো বাজার থেকে নিয়ে আসছে, আমি রুই মাছগুলো আগে পরিষ্কার করে নিয়েছি, কেটে নেব। এগুলোকে হচ্ছে খলিশা মাছ বলে আর কি, বড় বড় খলিশা মাছ। এখানে 9টা খলিশা মাছ 1 কেজি হয়েছে। তো একেবারে জীবিত, মানে দেখতে খুবই ভালো লাগতেছে। কিছুটা মরে গিয়েছে আর কিছুটা এখনো জীবিত আছে আর কি। তো এগুলো মরে যাওয়ার পরে আমি কেটে নেব। তার ভিতরে রুই মাছ কেটে নিলাম, মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে নতুন মাছ নতুন করে রান্না করব, জানি না কেমন হবে, তো দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর মাছগুলোর ভিতরে হচ্ছে ডিম ছিল, অনেক মজার ছিল, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছটা মেখে নিয়েছি। এগুলো হচ্ছে ভুনা করব আর আপনাদের সাথেও শেয়ার করব। মাছগুলো হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আসলে এগুলো আমি আগে কখনো খাই নাই, তাই আজকে একেবারে নতুন লাগতেছে। আর নতুন জিনিস দেখতে যেরকম ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগবে, অন্যরকম ইন্টারেস্ট থাকে, তাই না? তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এপিট ওপিট করে মোটামুটি ভেজেছি, অতটা মচমচা করে নেয়, যেহেতু মাছগুলো হচ্ছে ভুনা করব। তো এখন হচ্ছে তুলে নিচ্ছি মাছগুলো। তো যারা যারা এই মাছগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে লাল লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। ভীষণ মজার ছিল মরিচগুলো, একেবারে মিষ্টি মিষ্টি, অতটা ঝাল ছিল না আর কি। তো এগুলো হচ্ছে হালকা করে একটু ভেজে নেব, সাথে টমেটো দিয়ে। আর মাছ ভুনা মানেই টমেটো তো থাকতে হবে, ধনে পাতা, এই দুইটা না হলে কিন্তু মাছ ভুনা খেতে ভালো লাগে না। হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম। আমি মাছের তরকারিতে হচ্ছে আদাটা খাওয়া হয় না আর কি। তো এই তো এগুলো ভাজা হওয়ার পরে আমি হচ্ছে টমেটো দিয়ে দিলাম। এখন এই টমেটোগুলো হচ্ছে অতটা নরম না যে পরে দিলে গলে যাবে, এগুলো একটু হালকা একটু শক্ত শক্ত, যেহেতু এখন টমেটোর সিজন না তাই আর কি আগে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেহেতু সিদ্ধ হয়ে যায়, লবণটা আগে দিলে কিন্তু ভালোই সিদ্ধ হয়ে যায়। তো এই তো এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম।
1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, সাথে ধনিয়ার গুঁড়া দিচ্ছি। তো এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সামান্য একটু হচ্ছে পানি দিয়ে দেব, যেহেতু মশলাটা না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে দেব, মশলাটা যেহেতু মাছের ভিতরে লেগে যায়। সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা যেহেতু শুকিয়ে যায় আর কি। তো এই তো প্রায় ঝোলটা শুকিয়ে আসছে। এটা হচ্ছে আমার সন্ধ্যার পরের ভিডিও, সকালে আর আমি এটা হচ্ছে রান্না করি নাই আর কি, সন্ধ্যার সময় করছিলাম। তো এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতেও ভীষণ মজার ছিল। আর সাথে ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দেওয়াতে আরও টেস্ট বেড়ে গিয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আজকের এই অচেনা মাছ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।